রাম নারায়ণ রাম। এ যুগের যুগাবতার পূর্ণ ব্রহ্ম আমার পরম পিতা জন্মসিদ্ধ ঠাকুর শ্রী শ্রী বালক ব্রহ্মচারী মহারাজের শ্রীচরণে আমার অনন্ত কোটি প্রণাম জানাই এবং সমস্ত শুভাকাঙ্ক্ষী মানুষকে জানাই আমার আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন। আজকের বিষয়বস্তু হলো, ফুল যেমন তার গন্ধে পরিচয় পায়, তেমনি মনের পরিচয় বা মনের সুবাস হলো তার দেহ। প্রত্যেকটা মানুষের দেহ হলো সেই মনের সুবাস। তাই আজকে বালক ব্রহ্মচারী মহারাজ এই বিষয়ে কি বলেছেন সেই নিয়ে আজকে আলোচনা করব। তার আগে যদি আপনাদের কাছে ভিডিও ভালো লেগে থাকে, যদি নিজের জন্য, দেশের দশের জন্য মঙ্গলজনক মনে হয়, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে লাইক করুন, শেয়ার করুন। অবশ্যই বলবো আরেকটি কথা, যেটা হোয়াটসঅ্যাপে একটি গ্রুপ খোলা হয়েছে, আসছে বেদের যুগ বলে। এই গ্রুপে আপনারা সবাই যুক্ত হয়ে যান, যাতে আমরা নিজেদের মধ্যে একটা আলোচনা করতে পারি, নিজেরা নিজেদের কাছে একটা পরিবারের মতন একটা সাংগঠনিকভাবে যোগাযোগ রাখতে পারি। তার জন্য এই গ্রুপটি খোলা হয়েছে। এই গ্রুপের লিঙ্ক ভিডিওর নিচে পাঠানো হবে, অবশ্যই সেই লিঙ্কের মাধ্যমে আপনারা এই গ্রুপে যুক্ত হয়ে যান। রাম নারায়ণ রাম। এই বিশ্ব ব্রহ্মাণ্ড, এই সৃষ্টির পেছনে একটা চরম বা পরম চৈতন্য কাজ করছে। এই চৈতন্য হলো মন, বুঝ, সচেতনতা, চরম সচেতনতা। তাই প্রত্যেকটা সৃষ্টির প্রতিটা জীবের মধ্যে আমরা সেই সচেতনতা খুঁজে পাই। কীটাণুকীট থেকে শুরু করে বৃহৎ আকারের জীবজন্তু, প্রত্যেকটা বস্তুর মধ্যে সচেতনতা লুকিয়ে আছে। তার সৃষ্টি জগৎ, তার বংশবৃদ্ধি, তার ছুটোছুটি, চলন বলন, সমস্ত কিছু একটা গতিশীলতার মধ্যে, সে যেন গতি ধারা ধরে গতিময় হয়ে এই সৃষ্টিকে ভরপুর করে দিচ্ছে। এই সচেতনতা তখনই বোঝা গেল যখন এই বিশ্ব ব্রহ্মাণ্ডের সৃষ্টি হলো। অর্থাৎ এই সৃষ্টির মধ্য দিয়েই মনের পরিচয় বা সচেতনতার পরিচয় পাওয়া যায়। ফুল যেমন তার সুগন্ধ জানিয়ে দেয় যে কোন ফুলের কোন সুবাস বা কোন গন্ধ। গোলাপ ফুল, গোলাপ ফুলের গন্ধ, রজনীগন্ধা, বেলি ফুলের গন্ধ, প্রত্যেকটা ফুলের পরিচয় দেয়। আবার এই গন্ধ বেশিক্ষণ থাকে না, গন্ধ কিন্তু শেষ হয়ে যায়, ফুল শুকিয়ে যায়। তেমনি প্রত্যেকটা জীবের আলাদা আলাদা রূপ বৈচিত্র্য, কর্মকাণ্ড, সব কিছু আলাদা। তাই প্রত্যেকটা জীবের যে প্রতিচ্ছবি, যে কর্মকাণ্ড, যে মানচিত্র, এই সমস্ত কিছুই হলো মনের সেই সুবাস, মনকে চেনার একটা নতুন অভিনব সৃষ্টি বলা যায়। তার দ্বারাই আমরা কিন্তু চৈতন্য বা সচেতনতা এটাকে জানতে পারি বা বুঝতে পারি। এমনিতে সচেতনকে আমরা কোনোভাবে জানতে পারি না, কিন্তু এই সৃষ্টির ভেতর দিয়ে কিন্তু এই মনের যে রূপ, মনের যে চরিত্র, এটা ফুটে ওঠে এই সৃষ্টির মধ্য দিয়ে। তাই বালক ব্রহ্মচারী মহারাজ খুব সুন্দর এক লাইনে একটি কথা বলেছেন যে মনের সুবাস হলো মনের এই দেহ, অর্থাৎ দেহ হলো মনের সুবাস। কত সুন্দর কথা। তাই এই মহা সৃষ্টির মধ্যে আমরা এটাকে লক্ষ্য করি না, আমরা সচেতনভাবে যুক্তি দিয়ে বোঝার চেষ্টা করি না। এই প্রকৃতির মধ্যে এত নিখুঁতভাবে সব কিছু সাজানো গোছানো আছে, যে প্রকৃতিকে বিশ্লেষণ করলে আমরা কিন্তু অনেক কিছু খুঁজে পাই, কিন্তু আমরা প্রকৃতিকে বিশ্লেষণ করতে পারছি না বা আমরা করতে চাইছি না, কারণ মন আমাদের সংস্কারমুখী হয়ে গেছে। মন আমাদের সংস্কার থেকে সংস্কারের জ্ঞানকে আমরা আয়ত্ত করছি। তাই আজকে দেখবে সংবাদ মাধ্যম থেকে শুরু করে, আজকে বই পুস্তক থেকে শুরু করে, আজকে তথাকথিত ধর্মগ্রন্থ, রাজনৈতিক বিশ্লেষণ থেকে শুরু করে, দার্শনিক বা বুদ্ধিজীবীদের কথোপকথন থেকে শুরু করে সবটাই কিন্তু এই সংস্কারের জ্ঞান অর্জন করছে। তাই এই সংস্কারের জ্ঞান অর্জন করার ফলে আজকে আমাদের সম্পূর্ণ মন ওদিকে প্রভাব বিস্তার করছে। তাই মনের যে প্রধান লক্ষ্য, যে লক্ষ্যে পৌঁছলে মনের আসল পরিচয়কে আমরা নিজেরা খুঁজে পাব, সেই আসল পরিচয় আমরা খুঁজে পাচ্ছি না। এই সৃষ্টি, এই শূন্য, এই সব কিছুই, এই সৃষ্টির মধ্যে যা কিছু চলছে, এটা হলো আসল বস্তুর সন্ধান। এই আসল বস্তুর সন্ধান করতে করতে আমরা আসল জায়গায় পৌঁছাতে পারবো।
তাই এইটা অবশ্যই, এই কথা বলার অর্থই হলো ঠাকুরের এই যা বালক ব্রহ্মচারী মহারাজ এই ধরায় নেমেছেন এই কারণেই যে যাতে এখানকার জীব জগৎ শূন্যমুখী হতে পারে, আসল ঘর বা আসল পরিচয় তাদের কি সেটা তারা জানতে পারে, তারা যাতে বুঝতে পারে, তারা যাতে সংস্কার থেকে নিজেকে মুক্ত করতে পারে, তারই জন্য কিন্তু বালক ব্রহ্মচারী মহারাজের তত্ত্বকথা। তাই অবশ্যই আমরা এই মন সম্পর্কে যাতে ওয়াকিবহাল হতে পারি, তার জন্য খুব ভালো করে আমাদের নিজের ভেতরে ডুব দিতে হবে, নিজের জীবনকে জানতে হবে, কে আমি, কোথায় ছিলাম, কোথায় এলাম, কেন এই সৃষ্টি। আর এটা জানার জন্যই এই বিশ্ব ব্রহ্মাণ্ড সৃষ্টি, এই নিজের জীবনকে জানতে হবে। এই পর্যন্ত সবাই ভালো থাকবেন। রাম নারায়ণ রাম।